সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের আগেই অধ্যাপক ড মোহাম্মদ ইউনুসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল বলে দাবি করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি বলেন গত বছরের পাঁচ আগস্ট সরকার পতনের আগেই তিন আগস্ট আমরা অভ্যন্তরীণ আলোচনায় ড ইউনুসকে নতুন সরকার প্রধান হিসেবে ভাবছিলাম এবং তাকে সে প্রস্তাবও দেওয়া হয়েছিল বৃহস্পতিবার ১৮ সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে সুপেরিয়র রেসপন্সিবিলিটি মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাতচল্লিশতম সাক্ষীর জবানবন্ধি দেওয়ার সময় তিনি এসব কথা বলেন সকাল সোয়া থেকে দুপুর সোয়া পর্যন্ত ট্রাইব্যুনালে তিনি বক্তব্য দেন সাক্ষ্য শেষে ট্রাইব্যুনালের বাইরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন নাহিদ ইসলাম তিনি জানান আন্দোলনের সময় সরকার বিরোধী দমন পীড়ন গুলি ও সহিংসতা বন্ধে তারা একটি শান্তিপূর্ণ রাজ রাজনৈতিক রূপান্তরের চেষ্টায় ছিলেন যার অংশ হিসেবেই ডক্টর ইউনুসকে সরকার প্রধান করার আলোচনা হয়েছিল তিনি আরো বলেন পাঁচ আগস্ট সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা সব রাজনৈতিক বন্দির মুক্তি ও একটি অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার গঠনের দাবি জানাই সেই সঙ্গে সেনা শাসন বা সেনা সমর্থিত কোনো শাসনের বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট করি সাক্ষে নাহিদ ইসলাম অভিযোগ করেন আন্দোলনের সময় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নির্বিচারে গুলি চালিয়েছে এমন কি হেলিকপ্টার থেকেও গুলির নির্দেশ দেওয়া হয়েছিল আওয়ামী লীগের সশস্ত্র সন্ত্রাসীরা দেশীয় অস্ত্র ও আগ্নেস্ত্র ব্যবহার করে নিরীহ মানুষকে হত্যা করেছে তিনি এসব সহিংসতার জন্য তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামাল এবং বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের দায়ী করেন তার অভিযোগ তারা ক্ষমতা পাকাপোক্ত করতে গণহত্যা চালিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে তিনি আবেদন জানান এসব রাষ্ট্রীয় হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের যেন কঠোর শাস্তির আওতায় আনা হয় আলোতে থাকুন ফোকাসে থাকুন হাত রাখুন প্রজন্মের হাতে